চোখের ইশারাতেই চলবে স্মার্টফোন। স্মার্টফোনের পর্দায় থাকা নির্দিষ্ট অ্যাপের দিকে তাকালেই চালু হয়ে যাবে অ্যাপটি। এমনকি আঙুলের স্পর্শ ছাড়াই কেবলমাত্র চোখের ইশারায় ব্যবহার করা যাবে অ্যাপের বিভিন্ন সুবিধা। অ্যাপের সাহায্যে চোখ দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে নিজের গাড়ি। শুনতে অবাক লাগলেও চোখের ইশারায় চলতে সক্ষম স্মার্টফোন তৈরি করেছে চীনের মুঠোফোন নির্মাতার প্রতিষ্ঠান অনার। প্রযুক্তি বিশ্বে এই যেন রীতিমতো তাক লাগানো এক ঘটনা। অনারের এই এআই ভিত্তিক ফিচারটি শুরুতে শুধু অনার ম্যাজিক সিক্স মডেলে রাখা হয়, সেটিও আবার নির্দিষ্ট দেশে। তবে ম্যাজিক ওএস এর দ্বারা এখন সব মডেল ও সবখানে তা চালু করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। একসময় বাটন টিপে ফোন ব্যবহার করা হতো, এরপর এলো আঙুলের স্পর্শে স্মার্টফোন চালানোর সুযোগ, আর এবার স্ক্রিনের দিকে তাকিয়ে এই ফোন নিয়ন্ত্রণের উপায় বের করেছে চীনা এই স্মার্টফোন কোম্পানি। ক্রমশই এই প্রযুক্তির আরো উন্নতি লাভ করবে ও অন্যান্য সব ব্র্যান্ডও এদিকে ঝুঁকবে বলে মত বিশেষজ্ঞদের। অনার যেন খুলে দিল সম্ভাবনার নতুন এক দ্বার। অ্যাপল, স্যামসাং।